আজকে যিনি আসছেন আল্লামা আনসারী, উনি আমার আপন খালু, আমার আম্মার বড় বোনের সুযোগ্য জামাতা, আমার আপন খালু যান। আমরা বিশ্বাস করতে পারি না যে উনি আসলে কেমনে সম্ভব পারে। জামিয়ার লাইব্রেরিতে যে বর্তমানে প্রায় বিশ হাজারের কাছাকাছি কিতাব আছে, সবগুলো নাকি একবার পড়ছেন উনি, কমসে কম একবার করে সবগুলো বই অন্তত একবার হইলেও খুলছেন উনি। আল্লামা হাফেজ সুলাইমান আনসারী সাহেব কিবলা, ওনার সামনে দাঁড়িয়ে কথা বলবে এরকম মৌলবী বাংলাদেশে নাই, নাই, নাই। এত বড় জাত চেষ্টা করে যে সাবেক সরকারের মাইকটা ঠিক করে দিতে একটু করে, বুঝতে পারতেছেন? তাকিয়ে থাকে যে হুজুরের মাইকটা একটু ধরে একটু সামনে ঠিক করে দিই, তাকিয়ে থাকে যে একটু করে হুজুর কি বলে। আল্লামা মুফতি আব্দুল ওয়াজেদ সাহেব হুজুর, যাকে আমরা বর্তমান জামানার আবু হানিফা মনে করি, যুগের আবু হানিফা, যিনি যদি বলে যে এটা বাঁশটা স্বর্ণের, উনি স্বর্ণের বাঁশ প্রমাণ করতে পারবেন। এত আলম আছে ওনার মাথায়, ঠিক কিনা? উনি শুধু কলম ধরলে আরবি টু আরবি সৌদিরা অবাক হয়ে যায়। অনেক শব্দ ওনার কলম দিয়ে বের হয়েছে, সৌদি আরবের মানুষ এই শব্দ জানে না। কত কিতাব পড়েছে আরবির উপরে। উনি ফজরে গিয়ে বসে থাকে কখন হুজুর কেবলা আসবে, ফকিরের মতো, মিসকিনের মতো। আর সৌজলাল কাদির হুজুর আজকে আসবেন, এটা কেন খরা বেশি, ওষুধ ব্যাগ কম মিডে নখেও তিতে আছে, তিতে বে লাগাতে লাস্টে মিডে কোন নদলিয়াতে বালা করে তিতে হাওয়া দেন পরে চিরতায় বেরি হুজুর একখানা খরা, যেখানে বর্তমানে শেরে জামান হওয়া যার। ইবে কোরআন শরীফের আয়াত আরা হয় যে অমুক সূরাত আছে হই দি, ইবে হয় যে অমুক সূরার অমুক পৃষ্ঠার অমুক লাইন। লাদ্দে কোরআন শরীফ হুজুরের মাথার মধ্যে কম্পিউটারের মতো হন্য রেডি করে রেখে হুজুর একে সুইচ দের আয়াত সাম্মাই, সুইচ দের আয়াত সাম্মাই, সুইচ দের আয়াত সাম্মাই, এরকম বাঘের মতো অজ্ঞ যা যার সামনে সর তসলিম করে রেখে। এই যদি একক যদি ফিরে তো এটা এক একজনতে কোটি কোটি মুরিদ থাকতো দে, অথচ এক তত্ত্বর মুরিদি বেয়াত কর দরবারে সিরিকোটের গোলামি এখতিয়ার করছি।